চ, আমাকে একটু বাড়ি পৌঁছে দেয়গা।
ঠিক আছে চ।
আমি বাড়ি যাব না।
এই তো সামান্য রাস্তা, এই তো কেটে চলে যাও, আমি ওকে রেখে আসছি।
আমি একা বাড়ি যেতে পারবো না।
এই সাবদুল পাগলা,
কি হলো কিন্তু বলতো?
এই লে দশ টাকা, তোর ভাবিকে আমাদের বাড়ি রেখে আইগা তো।
চলো ভাবি।
হ্যালো, কে?
আমি রীতি রে।
রীতি? এই নম্বরটা তোর?
হ্যাঁ, আজ বিকেলে তোর কোনো কাজ আছে?
বিকেলে? না না, তেমন কোনো কাজ নাই। কোথাও যাবি নাকি?
পার্কে ঘুরতে যাব।
ঘুরতে যাবি? ঠিক আছে ঠিক আছে, তুই রেডি থাকিস, আমি বিকেলে আসছি। ঘরে একটা জামা প্যান্ট নাই, আমার পোশাকগুলো সব কমে গেল।
দেখতে পাচ্ছ না কাঁদছি? কি গো, কোথায় যাচ্ছ?
তোমার আব্বার দেওয়ার নতুন জামাটা তুলা নাই, ওইটা পরে কি?
ওই জামাটা পরে ঈদে নামাজ পড়তে যাব না, তার লেগে ওই জামাটাও পানি কাছে করে দিয়েছি। এদালে।
এইসব আমার লেসার কি দরকার ছিল?
তুই বললি নি আমার জামা কাপড় সব ভিজে দিয়েছে, তার লেগে তোমার জামার সাথে ম্যাচিং করে কিনে নিয়ে আসনু।
দাঁড়াও, আমিও যাব।
সাইকেলে জায়গা হবে না, তুমি অন্যদিন যাইও। চলো, ডে ওয়ান।
তুমি এসো। ব্যাগে কি?
ও ব্যাগে পার্সোনাল জিনিস আছে, তুমি যেন হাত দিও না।
আরে না না, তোমার পার্সোনাল জিনিসে আমি কেন হাত দিতে যাব? এই, তুই শফিক না?
হ্যাঁ।
তুই আমাকে চিনতে পারছিস নি? আমি রীতি রে। তুই ছোটবেলায় ভাত তরকারি খেলা করতে করতে বলতিস নি আমরা বিয়ে করব?
ও, তুই কাশিম চাচার মেয়ে রীতি?
হ্যাঁ।
তুই বিদেশ থেকে কয়বার আসলি? তুই বিদেশে পড়তে গেছিলি নি?
হ্যাঁ, এদিন আজকে বাড়ি আসছি। এটা কে? আমি ওর।
ও, ওইসব কথা বাদ দে, তুই কিন্তু আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছি।
হ্যাঁ, তোর কথা, তুই আবার কম স্মার্ট নাকি? চ, আমাকে একটু বাড়ি পৌঁছে দেয়গা।
ঠিক আছে চ।
আমি বাড়ি যাব না।
এই তো সামান্য রাস্তা, এই তো কেটে চলে যাও, আমি ওকে রেখে আসছি।
আমি একা বাড়ি যেতে পারবো না।
এই সাবদুল পাগলা,
কি হলো কিন্তু বলতো?
এই লে দশ টাকা, তোর ভাবিকে আমাদের বাড়ি রেখে আইগা তো।
ঠিক আছে,
ওঠো।
চলো ভাবি,
হাত ছাড়।
কি হইলো, ওকে ওরকম করছো কেনে? বাড়ি চিনতে পারবা না, ওর সাথেই যাও।
কে গো এই গায়া মেয়েটা?
আর বলো না, চাষার দল। চলো যেতে যেতে সব বলছি।
চলো ভাবি।
No, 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 no.
কতক্ষণ বসে থাকবো বৌমা? যাও শাড়িটা ছেড়ে হাত মুখ ধুয়ে খেয়ে নাও গা। খিদে নাই। আমি আর পারছি নি, দু ঘন্টা ধরে একভাবে বসে আছে একটা মানুষ কতক্ষণ পারে?
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম। হো হো।
কি
কি?
দেখতে পাচ্ছ না আমি বসে আছি?
হ্যাঁ বসে থাকো।
কিসের লেগে বসে আছি বুঝতে পারছো না?
আমি কি করে বলবো তুমি কিসের লেগে বসে আছো?
তোমাকে চেঁচার লেগি। মেয়েটাকে তাই বলো।
ওই মেয়েটা শুনতে পাইলি না বলল, আমার ছোটবেলাকার বান্ধবী।
বান্ধবী তো অন্য কিছু সে উপর বেলায় জানে। এই তোর বান্ধবী আগে না আমি আগে তাই বল।
এটা আবার কি ধরনের প্রশ্ন? ওর সাথে তোমার সাথে ছোট্টবেলা থেকে সম্পর্ক, আর তোমার সাথে বিয়ে হওয়া তো মাত্র ছ মাস হইলো।
তার মানে আমার থেকে তোমার বান্ধবী তোমার কাছে বেশি প্রিয়?
আরে না না, তাই কখনো হয়? তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি আমার কাছে বেশি প্রিয়।
আমি যদি তোমার কাছে বেশি প্রিয় হই, কোনোদিন তোমার বান্ধবীর সাথে রাস্তায় দেখা হলেও কথা বলতে পারবে না।
তা কেন হবে? ও আমার ছোটবেলাকার বান্ধবী, ওর সাথে আমি কথা বলতে পারবো না?
না পাবা না।
হ্যাঁ, ও আমার বান্ধবী, ওর সাথে কথা না বললে হয়? তুমিও তো তোমার বন্ধুর সাথে কথা বলো, ডান্স করো, আমি মানা করলে তুমি শোনো নাকি?
ও, আমি বন্ধুর সাথে কথা বলি বলি তুমিও তোমার বান্ধবীর সাথে কথা বলবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বান্ধবীকে নিয়ে থাকো, আমাকে এক্ষুনি মায়ের বাড়িতে আসো গো।
ঠিক আছে ঠিক আছে চলো, শাড়ি তো পরেই আছো, এক্ষুনি ঠসে কি। হ্যালো, কে?
আমি রীতি রে।
রীতি, এই নাম্বারটা তোর?
হ্যাঁ, আজ বিকেলে তোর কোনো কাজ আছে?
বিকেলে? না না, তেমন কোনো কাজ নাই। কোথাও যাবি নাকি?
পার্কে ঘুরতে যাব।
ঘুরতে যাবি? ঠিক আছে ঠিক আছে, তুই রেডি থাকিস, আমি বিকেলে আসছি। কি হইলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে? চলো, তোমাকে মায়ের বাড়ি রেখে এসে বিকালবেলায় আমি আবার একটা জায়গায় যাব।
যাব না।
তুই না, তুই না,
কি হলো?
ঘরে একটা জামা প্যান্ট নাই, আমার পোশাকগুলো সব কমে গেল।
দেখতে পাচ্ছ না কাচ্ছি?
সব জামা প্যান্ট গুলো একদিনে ভিজে দিয়েছো।
হ্যাঁ।
কে রে ইয়ে, আমি এখন পার্কে কি পরে যাব? হ্যাঁ, একটা নতুন জামা তোলা আছে তো, ওইটা পরেই যাই।
কি গো, কোথায় যাচ্ছ?
তোমার আব্বার দেওয়ার নতুন জামাটা তোলা নাই, ওইটা পরে কি?
ওই জামাটা পরে ঈদে নামাজ পড়তে যাবে না, তার লেগে ওই জামাটা পানি কাছে করে দিয়েছি।
এই ঈদ কবে রে?
এই তোর এক সপ্তাহ আছে, আগে থাকতেই কেচে রাখছি, তখন যদি না শুকায়।
এ কি বিপদে পড়ল রে?
জানা পার্কে কি পরে যাবি? আমার নামও তুই না।
শফিক, শফিক,
কি ব্যাপার তুই?
এদালে।
এইসব আমার লেসার কি দরকার ছিল?
তুই বললি নি আমার জামা কাপড় সব ভিজে দিয়েছে, তার লেগে তোমার জামার সাথে ম্যাচিং করে কিনে আসনু। লে লে, তাড়াতাড়ি পড়িলে, লেট হয়ে যাচ্ছে। জামাটাই তোকে খুব ভালো মানাচ্ছে। চ।
দাঁড়াও, আমিও যাব।